দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা। ঘুরে যায় রাজনীতি দান, জনগণে জানে সমাধান। ভালো লোক হোক বার পাল্লা, মানুষের বুকে দাড়ি পাল্লা। খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। গ্রাম গ্রামে চাচা চাচা খালো, বোকা নেই তারা দেশে চালু। দেখে তারা কারা কি বা করছে, বুঝে শুনে ভোট দেবে বলছে। ভালো লোক হোক বার পাল্লা, মানুষের বুকে দাড়ি পাল্লা। খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। ভালো লোক হোক বার পাল্লা, মানুষের বুকে দাড়ি পাল্লা। খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। সাধারণ মানুষের কাছে যাও, একটু কি তুমি টের পাও, কার পাশে গেছে কার টেবিলে, খেলা যে চলছে কোন লেভেলে। ভালো লোক হোক বার পাল্লা, মানুষের বুকে দাড়ি পাল্লা। খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। ভালো লোক হোক বার পাল্লা, মানুষের বুকে দাড়ি পাল্লা। খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। ভালো লোক হোক বার পাল্লা, মানুষের বুকে দাড়ি পাল্লা। খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা।